হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর তোমরা তো জানো আমরা এখন মন্দির দর্শন মানে মন্দিরের সামনে আছি, তো তোমাদেরকে সবসময় মন্দিরের দর্শন করাবো। আর মন্দিরে সকাল থেকে কি কি হয় এগুলো দেখাই, আর তারপরে মন্দিরে আরতি দর্শন করাই। তো এখন সকাল সকাল সাতটা বাজে, তো সকালের এখন একটু সকালে আরও সকালে গিয়েছিলাম, তো সেবা একটু করে দিয়ে এসেছি। আবার এই যে যাব, বাল্যভোগ নিবেদন করা হয়েছে এখন মনে হয়, তো বাল্যপ্রসাদ পাবো পরে। তো এখন একটু সবজি আর রান্না করে দিয়েছি, কি রান্না হবে দুপুরে সেইটাই। তো আমাদের প্রভু সবজি আমান্য করতে বসে পড়েছে, তো আমি আবার সবজি আমান্য করতে যাই। আর বাইরে তো রোদ প্রচুর, এই যে ঘরের ভিতর থেকেই মানে কথা বলছি। এখন যাব মন্দিরে, সকাল সকালই একদম রোদ, তো বৃষ্টি আর এখনও কিছু বৃষ্টি তো হয়নি, বলছে তো রবিবার থেকে বৃষ্টি হবে, পাঁচ তারিখ থেকে। আর এখনও বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে একটু ঠান্ডা হবে মনে হয়। তো তো সন্ধেবেলার দিকে তবু একটু ঠান্ডা ঠান্ডা লাগে, হাওয়ার দেয়। এখন তো প্রচুর গরম, সকাল থেকেই গরম কি। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে মন্দিরে এখন কেউ নেই বেশি সেবা করার, তো আমাদের প্রভু একাই সব সবজি আমান্য করছে। আমিও আমিও সবজি আমান্য করব, তো আমি করতে করতে চলে গিয়েছিলাম, তো ফুলকপি আমান্য করে দিয়ে চলে গেছিলাম ঘরে একটু। ও প্রভু সব সবজি আমান্য করছে। কি সবজি হবে রান্না?
তা সানাটা আলু বেগুন উচ্ছা কাঁচকলা দিয়ে শুক্তো, ফুলকপি পটল আলুর রসা, বাকি ভাজাভুজি।
শুক্তো, শুক্তো হবে। ওরে বাপরে, কলমি শাক এনেছে যে আজকে, কত কলমি শাক, কি সুন্দর ফ্রেশ একদম।
এক বছর।
এখানে এই যে মন্দিরের পেছনে যে হয়েছে শাক তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে প্রভু কলমি শাক আমার মানে কেটে নিয়ে এসেছে, আমার না হবে এখন, আর একদম ফ্রেশ একদম তাজা। তো এরকম দেশে শাকপালা কি ভালো ভালো হয়। আর এই যে আমিও বসে পড়ি সবজি আমান্য করতে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Jai Radha Govinda, Radha Govinda, Radhe Radhe Krishna, Radhe Jai Nitai Gaura Hari Bol Hari Bol Hari Bol. যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম তদ্বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষু প্রাপ্ততম।
ওম তদ্বিষ্ণু পরম পদ সদা শান্তি সুরয় দেবীব চক্ষু
ওম তদ্বিষ্ণু পরম পদম।
ওম তদ্বিষ্ণু পরম পদ ওম মাধব মাধব পাচি মাধব মাধব ইতি স্মৃতি সর্বে সর্ব পঞ্চসু মাধব
ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সর্বে সর্ব কার্যসু মাধব। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ।
ভগবান বিষ্ণু মঙ্গলম। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের রাধা গোবিন্দ দেবের মহাপ্রভু সিঙ্গার দর্শন করুন। আজকে এই যে এই কালারের ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে, সাদা, গ্রিন, ব্লু, মাল্টি কালার, তো এত সুন্দর লাগছে। আর মালাগুলো খুব সুন্দর লাগছে। তো দর্শন করুন, এরকম দর্শন করা অনেক ভাগ্যের ব্যাপার। তো এখানে দর্শন করুন। আর আমাদের এখন সকালে এই যে বাল্যভোগ নিবেদন করা হয়ে গেছে, আর দর্শন করে সেই জন্য দর্শন করে দিচ্ছি। তারপরে দুপুরে রাজভোগ নিবেদন করা হবে। হরে কৃষ্ণ, রাধা গোবিন্দ জি কি জয়, মহাপ্রভু কি জয়, গুরু মহারাজ কি জয়, প্রভুপাদ কি জয়। এই যে আমরা প্রসাদ নিয়ে চলে এসেছি ঘরকে। আর এই যে প্রসাদে মুড়ি, আলু সেদ্ধ, আলু তরকারি, আলু চচ্চড়ি বলে নাকি, আর কলাই সিদ্ধ, আর আছে পরোটা, সুজি, আর এই যে আলু ভাতে, অনেকে সেই ইয়ে জল মানে কি বলে পান্তা ভাত, আর তাকে দিয়ে আলু মাখা দিয়ে খাচ্ছে মন্দিরে। আর আমরা এগুলো নিয়ে চলে এসেছি, আমরা সবাই, আমরা বলতে দিদি আর আমি প্রসাদ পাচ্ছি। আর গড়িয়া আসবে এক্ষুনি। আর শসা আছে, কাসুন্দি, লঙ্কা ভাজা, অনেক কিছু অনেক কিছু আছে। এটা বাল্য প্রসাদ। এখন এই যে আমরা একটু রেডি হয়ে বাইরের দিকে যাচ্ছি, দরকার আছে। আর মন্দিরে এখন আরতি হবে একটু পরেই, দুপুরে ভোগ নিবেদন করবে। আর এখন সাড়ে দশটা বাজে, এগারোটাকে ভোগ নিবেদন করবে। তো আমরা একটু বাইরে দরকার আছে, আর যাব। এই যে রোদের সময় বেরিয়ে পড়েছি আমি আর দিদি দুজনে মিলে যাব, দুজনেরই দরকার আছে বাপের বাড়িতে আর কি। বাপের বাড়িতে যাবো নি, বাপের বাড়ির দরকারেই যাচ্ছি। আবার এসে প্রসাদ পাবো। আর গুড়িয়া ঘরে আছে, সোনু যাবে। এই রোদ, হাওয়া দিচ্ছে, তবে হ্যাঁ হাওয়া দিচ্ছে ভালো, এই সময় বেরোচ্ছি।
বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, আগের থেকে অনেকটা গরমটা কমেছে। আচ্ছা, তুলসীর জল দান হচ্ছে, একটু জল দান করেই চলে যাবো। চলো, বৈশাখ মাসে বৈশাখ মাসে সেই একবার জল দান করতে হয় তো এক মাস অক্ষয় তৃতীয়া অবধি, তো এক এই যে জল দান হচ্ছে, আরতি হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
গাড়িয়ে যাচ্ছি, লু চলছে যেমন রোদের, এত রোদের তাপ, এই সময় তো বেশি রোদ, এই দশটা থেকে একবারে দুপুর তিনটে অবধি রোদ করছে। আর আমাদের এখানে ঘাটাল শহরটা হেভি সুন্দর করে দিয়েছে, রাস্তা রোডগুলো, আগে রোডগুলো একদম ছোট ছোট ছিল, এখন কত চওড়া করে দিয়েছে, আরো ভালো হবে, আরো বড় করে করবে, তো সেই জন্য গাড়িটা একদম ভালোই চলছে। এখন এই যে সন্ধে সন্ধে হয়ে এসছে, আর মন্দিরে এখন আরতি হবে। আর এই যে সন্ধে সন্ধে হয়ে গেছে। আর আমরা যে দুপুরে এক জায়গায় গিয়েছিলাম, সেখানে দুপুরে এত এত রোদ ছিল, আর আমরা চার ঘন্টা মানে সেখানে ছিলাম, চার ঘন্টা না তিন সাড়ে তিন ঘন্টা। তারপরে সাড়ে দশটা থেকে আর তিনটে বেজে গেছে ওই কটা এসে প্রসাদ পেয়েছি। তো আমার দাদাদের হচ্ছে যে ইয়ে হয়েছিল, জমি নয় ঘর বাস্তু রেজিস্ট্রালি হয়েছিল, আর সেইটাই হচ্ছে যে সাইন করতে গিয়েছিলাম আমি দিদি তো একসঙ্গে আছি বলে, তো দাদা বলে সব হয়ে যাবে কাজটা। তো আজকে সেই জন্যে সেখানে অফিসে গিয়েছিলাম, রেজিস্ট্রালি অফিসে, তো হয়ে গেছে কাজ, ভালোভাবে মিটে গেছে। আর সে আর দুপুরবেলা আর ভিডিও করিনি কিছু না। এখন এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধে বলতে একটু একটু ফাঁকা আছে, একটু মন্দিরের দিকে যাব, আরতি দর্শন করাবো তোমাদেরকে, সন্ধ্যা আরতি। তারপরে রাত্রে প্রসাদ আছে, কি প্রসাদ আছে কি জানি, আর যাইনি, আর রান্না কি হচ্ছে দেখি। এই দেখুন বন্ধুরা, সন্ধ্যের সময় মৌসুমটা কিরকম লাগছে, একদম পরিবেশটা সন্ধে সন্ধে হয়ে আসছে, আর এত সুন্দর লাগছে মন্দিরটা, কি সুন্দর লাগছে।
আর এই যে আমাদের ঘর আর মন্দির একদম সামনে সামনে, লোকজন কিছু দেখা যায়নি একদম সন্ধ্যের সময়। কত সুন্দর পরিবেশ। এখানে এই একটু আগে কত পাখি কিচিরমিচির করছিল, এই যে এইটাই এখনো আছে, শালিক পাখি না কি পাখি বলে এগুলো, এত আওয়াজ করছে, কিচিরমিচির করেই যাচ্ছে। আর এই যে আমাদের বারান্দায় ঘুরিয়ে আমাদের আমার মেয়ে দেখছে, দেখা যায়নি এখান থেকে, ও আমি দেখতে পাচ্ছি। ও ও ভাববে মা কি করছে ওইখানে ভিডিও করছে। তো এখন যাই দেখি আরতি হবে। এই যে এখন আরতি হবে, সন্ধ্যা আরতি হবে, আর কেউ আসেনি এখনো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
এই যে মন্দির থেকে প্রসাদ নিয়ে চলে এসেছি। আজকে অন্ন হয়েছে, কালকে একাদশী বলে তো অন্ন আনিনি, অন্ন হয়েছে, রুটি হয়েছে। রুটি এনেছি, দুটো মিষ্টি নিয়েছি, আর বিনস আলু, বিনস নয় বরবটি আলুর সবজি, আর এই যে আলু মাখা আছে, আর এটাই এনেছি, এটাই সবাই পেয়ে নেবো। আজকে রাত্রে এটাই হয়েছে, অন্ন সবাই পাচ্ছে আর আমি অন্ন পাবো নি। আজকে বেলায় অন্ন পেয়েছি তো সেই জন্যে এগুলোই এনেছি। এখন একটু পরে প্রসাদ পাবো। কটা নিবি?
কি আমি আর নেবো নি?
সোনুকে কটা দেবো?
দুটা দিয়ে দাও,
আমি
আমি
কটা আছে?
আমি একটা খাবো,
না আর আধখানা।
এত তরকারি।
তাহলে আধখানা আমারও নিয়ে নাও।
আমি
আমি কি বলছি, পাঁচটা ছিল, আমি বলি দুটো এখানে তুলি ওখানে।
দাঁড়া, এখানে থাও। আমরা এখন এই যে প্রসাদ পাচ্ছি, এখন অনেক লেট হয়ে গেল। আমরা প্রসাদ অনেকখানে নিয়ে এসেছি, তো প্রসাদ পাইনি, বসে বসে গল্প করছিলাম। আর এই যে প্রসাদ নিয়ে বসে পড়েছি, আজকে রুটি আর এই যে ইয়ে বরবটি আলু সবজি, তো এইটাই পাচ্ছি। আর কালকে আবার একাদশী। তো বন্ধুরা, আজকে প্রসাদ পেতে পেতেই আজকে ভিডিওটা শেষ করছি। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন।